হ্যালো গাইস, তো চলো আজকে যাচ্ছি আমরা mekup করানোর জন্য, মানে আমরা অ্যাসিস্ট্যান্ট হিসেবে যাচ্ছি আমরা দুই বোন। আর এই যে হচ্ছে mekup আর্টিস্ট, খুবই লজ্জা পাচ্ছে এই জন্য মুখটা ঢেকে ঢেকে ঘুরতেছে। তো এটা হচ্ছে আমাদের লাস্টের টেক, মানে আমরা mekup টেকআপ করে বেরিয়ে পড়ছিলাম, তারপরে মনে হলো যে ওহো আমি তো ভিডিও করছিলাম। তো চলো এবার আমরা বিয়েবাড়ির ভেতরে প্রবেশ করি। এই যে হচ্ছে আমাদের mekup আর্টিস্ট, তারপর হচ্ছে এই যে mekup আর্টিস্টের স্টুডেন্ট, মানে প্রথম স্টুডেন্ট, আর আমি ওদের ক্যামেরাম্যান, মানে আমিও স্টুডেন্ট কিন্তু বর্তমান ক্যামেরা ধরে দিচ্ছি। তো এই যে এখন আমাদের mekup আর্টিস্ট সমস্ত প্রোডাক্টগুলো বের করছে যেগুলোতে mekup শুরু হবে। আর এই যে হচ্ছে আমাদের প্রথম, মানে এক বাড়িতেই দুটো বিয়ে, তো দুজনের reception. তো এই যে হচ্ছে ফার্স্ট ব্রাইড, তো এনাকে আমরা জিজ্ঞেস করছিলাম যে কি করে মানে সাজবে, তুমি কীরকম ধরনের লুক চাও। আমাদের ব্রাইড কিন্তু খুবই লজ্জা পাচ্ছিল, ক্যামেরার মানে ক্যামেরাটা ধরতেই দিচ্ছিল না, ক্যামেরা ঢেকে দিচ্ছিল হাত ফাত দিয়ে। তো প্রথম আমরা গেছিলাম হচ্ছে আমাদের বাড়ির পাশে, এটা লোকেশনটা বেশি দূরে না। আমি জীবনে প্রথমবার গেছিলাম কোনো ব্রাইডাল mekup মানে করার জন্য, আমি করিনি, আমাদের mekup আর্টিস্টই করেছিল, কিন্তু মানে গেছিলাম তো সাথে, আমাদের একটা আলাদাই এক্সপিরিয়েন্স, প্রথম এক্সপিরিয়েন্স বলতে গেলে মানে একটা আলাদাই অনুভূতি হয়, যেখানে ভয় আনন্দ দুটোই কাজ করে। আর এই দুটো ফিলিংস মানে তোমাদের বলে বোঝানোর মতো না। যারা যারা হয়তো mekup আর্টিস্ট আছো, তোমাদের ফার্স্ট যে কাজটা ধরেছিলে মানে করেছিলে, তোমরা হয়তো সবাই জানো যে এই প্রথম অনুভূতিটা কীরকম হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো mekup কিন্তু অলরেডি হয়ে গেছে, আর এখন শুধু হেয়ারটাই বাকি আছে। আর এই যে হচ্ছে ফাইনাল লুক, মানে এর মাঝখানটায় কোনো রকম টেক আমরা নিতে পারিনি, কারণ এতটাই দেরি হয়ে গেছিলো আর মাঝখানটায় লাইনও চলে গেছিলো, সেই জন্য না আমরা আর মাঝখানটায় কোনো রকম এই ফার্স্ট ব্রাইডের আর পারিনি টেক নিতে। ব্রাইড কিন্তু যেরকম লুক চেয়েছিল প্রপার সেই রকমই লুক করে দেওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে হচ্ছে আমাদের সেকেন্ড ব্রাইড, সেকেন্ড ব্রাইড কিন্তু ওপেন হেয়ার চেয়েছিল। mekup কিন্তু আমাদের ডান, এখন চলছে ক্রিম্পিং হেয়ারে, মানে ওপেন হেয়ার চেয়েছিল, তো সেই জন্য ক্রিম্পিংটা করতে হচ্ছে, মানে সামনে তো ডিজাইন থাকবে। আর ক্রিম্পিংটা কিন্তু আমার বোনই করছিল। আর এই যে দেখো ক্রিম্পিংটা এত সুন্দর হয়েছে, মানে ধারণার বাইরে এত সুন্দর করে ক্রিম্পিংটা করে দিয়েছে। ওপেন হেয়ারে কার্ল চেয়েছিল, তো কার্লটা আমি করেছি। আর তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে আমাদের সেকেন্ড ব্রাইডের লুকটা কীরকম লেগেছে তোমাদের। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, মানে অসাধারণ দেখতে লাগছিল ব্রাইডকে, সেকেন্ড ব্রাইডকে, আর প্রথম ব্রাইডকেও খুবই ভালো লাগছিল। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের দুটো ব্রাইডের মধ্যে কার লুকটা বেশি ভালো লেগেছে।
ফার্স্ট ব্রাইডের না সেকেন্ড ব্রাইডের। আর এই ছ্যাঁচড়াগুলোকে দেখো, এরা কি করছে মানুষের বিয়ে বাড়িতে এসে, মানে বিনা ইনভিটেশনে এসে। তো চলো ওরা ফটো তুলুক, আর আমি ব্লগটা করছি এখানে এন্ড। তো তোমাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দিও। আর ততক্ষণ ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।
তুমি জানো না মন কাকে চাই, নাকি জেনেও বুঝতে চাও না।